আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় দেখে আমার মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে, তাই প্রশ্নগুলো একটু আপনাদের কাছ থেকে উত্তর পাওয়ার আশায় ভিডিওটা করা। প্রথমত হচ্ছে,
ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ।
দক্ষিণ মহানগর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বা মেয়রের যে পদে বসার জন্য কোনো বাধা বিঘ্নতা নেই হিসেবে একটা রায় উল্লেখ করেছেন। এখন আমার এখানে কয়েকটা কোশ্চেন আছে। কোশ্চেন হচ্ছে, চব্বিশ সালে যে মেয়র ইলেকশন হয়েছে সেখানে তাপসের সাথে সে বিরোধিতা করে, আমরা জানি সেটা একটা বিরোধপূর্ণ একটা নির্বাচন হয়েছে এবং অনেক আলোচনা সমালোচনাপূর্ণ একটা নির্বাচন, যেটা অবৈধ হিসেবে অনেকেই মেনে নিয়েছে। এবং বিএনপি যেহেতু সেই নির্বাচনকে বলেছিল যে সেই নির্বাচন একটা ডামি ইলেকশন এবং সেটা অবৈধ ইলেকশন, বিএনপি এই ইলেকশনকে মানে না এবং বিএনপি সেই নির্বাচনকে বর্জন করেছিল। এখন আমার এখানে কয়েকটা কোশ্চেন আছে। কোশ্চেনগুলো হচ্ছে, বিএনপি যদি নির্বাচনকে না মেনে বিএনপি নির্বাচন বর্জন করে, তাহলে ইশরাক কোন দলের হয়ে এখন বর্তমানে সে এই যে আপনার মেয়র হবেন? ইশরাক কি তাহলে কি বিএনপির ছিলেন না? ইশরাক অবশ্যই বিএনপির ছিলেন। যদি বিএনপি বর্জন করে, ইশরাক তো অবশ্যই নির্বাচন বর্জন করেছিল, তাই ইশরাক যদি বর্জন করে তাহলে এই রায়টা কার জন্য? নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে, ইশরাক যদি এখন বর্তমান মেয়র হয়, মেনে নিলাম যেহেতু ওই ইলেকশনটা মেনে নিলাম, তাহলে ওই ইলেকশনটা কি বৈধ হিসাবে কি বিএনপি সেটা কি বৈধতা দিয়েছে? যদি বিএনপি ওইটাকে বৈধতা দেয় তাহলে ওই সময় যারা যারা এমপি ছিল তারা সবাই বৈধ, আর যে যেসব এমপিরা বৈধ ছিল তাহলে তারা কেন পালালো? নাম্বার দুই নাম্বার পয়েন্ট। নাম্বার তিন, যদি বিএনপি তাদের বৈধতাই দেয় ওই দুই হাজার চব্বিশের ইলেকশনকে, তাহলে কেন তারা আবার স্বৈরাচার স্বৈরাচার বলে? তাহলে তাহলে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল না। চার নম্বর পয়েন্ট, যদি ইশরাক এখন বর্তমানে মেয়র হয় তাহলে হিরো আলম কেন এমপি হবে না? হিরো আলমও তো ওই সময় নির্বাচন করেছিল এবং সে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সে মারও খেয়েছিল, তাহলে হিরো আলম কেন ওই এখন বর্তমানে এমপি থাকবে না? ওকে, এখন আসি বর্তমান যে ইউনূস সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাই বলেন বলেন না কেন, অন্তর্বর্তী সরকার বলেন না কেন, সে কিন্তু সকল মেয়র, সিটি মেয়র যারা আছে তাদের কিন্তু ভ্যাকেন্সি করে দিয়েছে, খালি করে দিয়েছে। যদি তাদের খালি করে দেয়, যদি কেউ নাই থাকে, কোনো পদ পদবি না থাকে এখন বর্তমানে, তাহলে মেয়র কিভাবে হবে? বা এই যে আপনার ইশরাক ভাই আপনাদের বা ইশরাক সবার ভাই হিসেবে পরিচিত, সে কোথায় মেয়র হবে? যেহেতু এই জায়গাটা ভ্যাকেন্সি এখন বর্তমানে, এখানে কোনো কেউ বসতে দেবে না বা সরকার এটা গেজেট দিয়ে সব বাতিল করে দিয়েছে, তাহলে একে কিভাবে বসাবে? যদি আরও কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো একটু আমার একটু একটু শেষ করে একটু আপনার সবগুলো প্রশ্ন শুনবেন, তারপর ভাববেন। দুই
দু হাজার বিশ সালের ইলেকশন যদি বিতর্কিত হয়, কোর্ট এটা জানে এবং সর্বজন গৃহ যে এটা বিতর্কিত ইলেকশন, তারপর কোর্ট কিভাবে রায় দিল? এটা
একটা অবৈধ ইলেকশন, এটা ডামি ইলেকশন এবং এই ইলেকশনটাকে বিএনপি বর্জন করেছে, তাহলে কোন প্রেক্ষাপটে কোন কোন বিষয় বিবেচনা নিয়ে এটাকে রায় দিল, এটা কি ক্লিয়ার? আর একটা সবথেকে বড় প্রশ্ন, বিএনপি কেন এই ইলেকশনটাকে বৈধতা যাচ্ছে? বিএনপি যদি নির্বাচনের মাধ্যমে আসতে যাচ্ছে, নির্বাচিত সরকারই হতে চাচ্ছে, তাহলে অনির্বাচিত বা যে যে পদ্ধতিটাকে তারা এতদিন সবাইকে শুনেছে একটা অনির্বাচিত সরকার, একটা অনির্বাচিত সরকার, একটা ডামি ইলেকশন, কেন তারা আবার সেটাকে বৈধতা দিয়ে নিজেরা আবার সেই আসনটা পেতে যাচ্ছে? আমি এই প্রশ্নগুলো করতে চাই শুধুমাত্র সাধারণ জনগণ হিসেবে, একটা সাধারণ মানুষ হিসেবে, একটা আইনের ছাত্র হিসেবে। এইখানে আইনের যে জটিলতাগুলো আছে এর ব্যাখ্যা কি এক্স্যাক্টলি কি, আমি আসলে এটার ব্যাখ্যা এখন পর্যন্ত পাইনি। আশা করি এই ব্যাখ্যাগুলো আমি সামনে পাবো বা ভবিষ্যতে পাবো। কারণ এরকম একটা যে ইলেকশনটাকে বাতিল বলে গণ্য করে সর্বজন গ্রহ এবং বাংলাদেশের জনগণ, সেটাকে সবাই ডামি ইলেকশন বলতেছে, আওয়ামী লীগ নিজেরা নিজের ইলেকশন করে জিতেছে, এরকম একটা বলার কথিত একটা কথা চলমান আছে বাজারে, বাজারে বলেন রাষ্ট্রে বলেন। তাহলে এই ইলেকশনটার মাধ্যমে যদি অবৈধই হয়ে থাকে তো ইশরাক কীভাবে মেয়র হয়? যদি ইশরাক মেয়র হয় তাহলে আমার দাবি হচ্ছে হিরো আলমকেও এমপি হিসেবে দেখতে চাই। সত্যি কথা, ইশরাক যদি মেয়র হয় হিরো আলমকে আমি এমপি হিসেবে দেখতে চাই। সবাই কি একমত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার এই যে প্রশ্নগুলো আছে সব প্রশ্নগুলো একটু যদি কেউ জানেন দয়া করে উত্তর দিবেন।